প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ, তত্ত্বাবধায়ক সরকার কি ফিরছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের পঞ্চদশ সংশোধনের কয়েকটি বিধান বাতিল করেছেন হাইকোর্ট। এ বিষয়ে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। হাইকোর্ট রায়টি দিয়েছিল গত বছরের দুই হাজার চব্বিশ সালের সতেরো ডিসেম্বর। সতেরো ডিসেম্বরের পরে প্রায় ছয় মাসের অধিক সময় পরে গতকাল মঙ্গলবার আট জুলাই একশো উনচল্লিশ পৃষ্ঠার রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এক কথায় যদি বলি যে এই রায়টি প্রকাশ হবার ফলে আমাদের সংবিধানে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটি যুক্ত করা হয়েছিল সেই বিধানটি আবারও বলবৎ হবে। ছিয়ানব্বই সালের যে নির্বাচনটি হয়েছিল সেটি সেই ত্রয়োদশ সংশোধনের ফলে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ফলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সেই নির্বাচনটি হয়েছিল। দুই হাজার এক সালের যে নির্বাচনটি হয়েছিল সেটিও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটি হয়েছিল। দুই হাজার সাত সালে আবারও হোঁচট খায় একটি সংবিধান বহির্ভূত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল দুই হাজার সাত সালে এবং সেটি প্রায় দুই বছর ক্ষমতায় থেকে একটি নির্বাচন দিয়েছিল। সেই নির্বাচনে বিজয়ী হয়ে সরকারে আসে, ক্ষমতায় আসে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এসে বিদ্যমান তত্ত্বাবধায়ক সরকারটি যেটি সংবিধানে ছিল সেটিও বাদ দিতে বাধ্য হয়। কেন বাদ দিতে বাধ্য হয় সেটির একটি প্রেক্ষাপট জানা দরকার যে দুই হাজার এক ছয় আমলে যে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল সেই সরকারটি ক্ষমতায় এসেছিল লতিফুর রহমানের সংবিধান স্বীকৃত সংবিধানে থাকা যে তত্ত্বাবধায়ক সরকারটি ছিল সেই সরকারের অধীনে নির্বাচিত হয়ে। কিন্তু বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় এসে সেই সরকারটিকে কলঙ্কিত করবার এমন কোনো পন্থা নেই যা করেনি। সংবিধানে আছে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করতে হবে, নির্বাচন হবে, নির্বাচনে নির্বাচিত যে হবে সে ক্ষমতায় আসবে। কিন্তু সংবিধানে থাকা বিষয়টিকেও বিএনপি কিভাবে বিতর্কিত করেছেন আপনারা জানেন, সেই সময় জীবিত ছিলেন তারা জানেন আমি জীবিত ছিলেন কথাটা বলি, একটু মজা করেই বলি, কারণ অনেকে আমরা জীবিত কিন্তু জীবিত নয়, মৃত মানুষের মতো ভূমিকা পালন করি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি না। যার দরুন আমি এই কথাটা মজা করেই বলি যে সেই সময় যারা জীবিত ছিলেন তারা দেখেছেন যে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি আছে, সেই বিধানে একটা বিধান আছে যে সর্বশেষ প্রধান বিচারপতি যিনি অবসর নিয়েছেন তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হবেন। বিএনপি কি করেছিল দুই হাজার এক ছয় আমলে, তাদের নিজেদের লোককে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করবার কারণে যখন সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে সেই সময় যাতে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি একজন পাওয়া যায় তাদের নিজেদের মতো করে, সেই জন্য বিএনপি জামাত জোট সরকার বিচারকদের অবসরের বয়স বাড়িয়ে দিয়েছিল। পঁয়ষট্টি বছর ছিল, সেটিকে অযৌক্তিকভাবে বিচারপতিদের বয়স সর্বোচ্চ আদালতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের চাকরির বয়স সাতষট্টি করেছিল, যার দরুন সেই সময়ের প্রধান বিচারপতির বয়স বেড়ে যায়। স্বাভাবিকভাবে পঁয়ষট্টির থেকে বেশি সময় চাকরিতে নিয়োজিত থাকবার সুযোগ পায় এবং নিয়োজিত থাকবার সুযোগের ফলে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন। সেই সময় বিএনপির যাকে টার্গেট ছিল তিনি হচ্ছেন K M Hasan. K M Hasan যাতে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে পারেন এবং দায়িত্ব নিয়ে যাতে করে বিএনপিকে আবার ক্ষমতায় এনে দিতে পারেন, সেই জন্যই বিচারকদের বয়স বাড়ানো হয়েছিল। কিন্তু আপনারা দেখেছেন যে সব ষড়যন্ত্র ভেনিশ হয়ে গিয়েছিল। সেই সময় ভেনিশ হয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এসেছিল এবং দুই বছর বাংলাদেশ শাসন করেছিল। করে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচন দিয়ে আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেন। আওয়ামী লীগ ক্ষমতায় এসে দেখছে যে তত্ত্বাবধায়ক সরকারেরও রক্ষা নেই, তত্ত্বাবধায়ক সরকারকেও কলঙ্কিত করা যায়। সেই কলঙ্ক দূর করবার জন্য আওয়ামী লীগ দুই হাজার এগারো সালে সংসদে এবং কোর্টের রায়েও তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটি, বিধানটি পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করে দিয়েছে। আর সেই বাতিল করার প্রেক্ষিতে দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল, দুই হাজার চব্বিশ সাল দলীয় সরকারের অধীনেই বাংলাদেশে নির্বাচন হয়। আজকে আওয়ামী লীগকে দোষ দেওয়া যায়, আসামের কাঠগড়ায় দাঁড় করানো যায় যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছে। এই আওয়ামী লীগই দুই হাজার এক সালে, দুই হাজার ছিয়ানব্বই সালে থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সুন্দরভাবে দেশ চালিয়ে দুই হাজার এক সালে সেই সময়ের প্রধানমন্ত্রী বিচারপতি লতিফুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেছিলেন এবং আওয়ামী লীগ দুই হাজার এক সালের নির্বাচনে পরাজিত হয়েছিল এবং পরাজয়টি মেনে নিয়েছিল। পরাজয়টি মেনে নিয়ে যখন দুই হাজার ছয় সালে এক ছয় আমলের বিএনপির যখন ষড়যন্ত্র দেখে, তখন আওয়ামী লীগ আসমান থেকে পড়ে গিয়েছিল। তখন আওয়ামী লীগ হয়তো, আওয়ামী লীগ প্রধান হয়তো ভেবেই নিয়েছিল যে আমি যদি ক্ষমতায় যাই ভবিষ্যতে এই তত্ত্বাবধায়ক সরকারই রাখবো না। তারই পরিপ্রেক্ষিতে দুই হাজার এগারো সালে সংসদে এবং একই সময়ে কোর্টের রায়ে সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়। এবং এই বাতিলের প্রেক্ষিতে আমি খানিক আগে বললাম তিনটি নির্বাচন হয়েছে এবং যারা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ষড়যন্ত্র করেছিল, বিএনপি, জামাত এবং কিছু বিশিষ্ট ব্যক্তি, সাধারণ মানুষ হাইকোর্টে একটি রিট করেছিল এবং আপিল বিভাগেও একটি রিভিউ আছে, এখনো পর্যন্ত সেটি ঝুলে আছে। তবে গতকালকে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়টি প্রকাশ হয়েছে। পঞ্চদশ সংশোধনীর কয়েকটা ধারা বাতিল করে এর মধ্যে খুব উল্লেখযোগ্য একটি ধারা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের ধারা। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বাতিল করা হয়েছিল, সেই ব্যবস্থাটি আবারও পুনর্বহাল করবার একটি পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে। এই রায়ের ফলে এখন যদি সরকার যদি চায় যে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করবে, এখন যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টের রায় হয়েছে, রাষ্ট্রপক্ষ রাষ্ট্রপক্ষের এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানা যায়নি যে এটি আপিল বিভাগে যাবে কিনা, আপিল করবে কিনা। এখন রাষ্ট্রপক্ষের কথা যদি বলি, এখন যারা রাষ্ট্র এক প্রকার পরিচালনা করছেন বা যারা সমর্থনে আছেন, তারাই তো এই রিটটা করেছিলেন হাইকোর্টে তত্ত্বাবধায়ক সরকারকে চেয়ে। তাদের তো আর আপিল করবার প্রশ্নই আসে না। সেই জায়গায় এখন সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসতে পারে এবং আপিল বিভাগে একটা রিভিউ এখনো পর্যন্ত ঝুলন্ত আছে, সেটিও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর পক্ষে নিশ্চয়ই আসবে। সেটি ফেরানোর আগে হাইকোর্টের এই রায়কে কেন্দ্র করে, যেহেতু রায়টা প্রকাশিত হয়েছে, চাইলে তত্ত্বাবধায়ক সরকার, তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার আমাদের সংবিধানে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালে যে বিধানটি রাখা হয়েছিল সেই বিধানটির এগেনস্টে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা যেতে পারে। সেই বিধানে ছিল কি, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন। এই মুহূর্তে যদি সর্বশেষ অবসরপ্রাপ্ত বলেন তাহলে বিচারপতি ওবায়দুল হাসান তিনি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। কিন্তু সত্যিকার অর্থে বর্তমান সিস্টেম, বর্তমান ব্যবস্থা, অরাজক সিস্টেম তাকে জোর জবরদস্তিমূলক পদত্যাগে বাধ্য করেছেন। তাকে বর্তমান সিস্টেম গ্রহণ করবেন কিনা সেটি একটি বড় প্রশ্ন। হাইকোর্টের রায়ে বর্তমান সরকারটিকে বৈধ সরকার বলা হয়েছে, কিন্তু এটি তো সংবিধানে নেই। সংবিধান অনুযায়ী সরকার করতে হলে তাহলে আমার সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতিকে দিয়েই প্রধান উপদেষ্টা বানিয়ে তিন মাসের জন্য, নব্বই দিনের জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করতে হবে। এখন দেখার বিষয়, আমরা অনেক কিছু নিয়মের মধ্যে থাকছি না, থাকতে পারছি না। এখন দেখার বিষয় যে বর্তমান এখন যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তারা সংবিধানের আলোকে, হাইকোর্টের রায়ের আলোকে এবং ঝুলন্ত আছে আপিল বিভাগের যে রিভিউ আবেদনটি, সেগুলো পর্যালোচনা করে একটি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের বা নব্বই দিনের জন্য করে কিনা সেটি দেখার বিষয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।